মালয়েশিয়া জুড়ে হাড়খাটুনি পরিশ্রমের জন্য বাংলাদেশিদের সুনাম থাকলেও শ্রমের সঠিক মূল্যায়ন পাচ্ছেন না শ্রমিকেরা। মজুরির দিক দিয়ে সর্বনিম্ন বেতনধারী শ্রমিক হলেন প্রবাসী বাংলাদেশি শ্রমিকেরা। যে সকল প্রবাসী বাংলাদেশি শ্রমিকেরা এই সমস্যার সম্মুখীন হয়েছেন, অর্থাৎ ভুক্তভোগীরা বলেছেন, যেখানে আট ঘন্টা কাজ করে নেপাল, চীন, থাইল্যান্ড, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া কিংবা ভিয়েতনামের লোকজন মাসে বেতন পান সর্বনিম্ন তিন হাজার রিঙ্গিত, সেখানে বাংলাদেশিরা বারো ঘন্টা কাজ করে পাচ্ছেন সর্বোচ্চ দেড় থেকে দুই হাজার রিঙ্গিত। তবে এ ধরনের বৈষম্যর কারণ হিসেবে অদক্ষ ও অবৈধভাবে বিদেশে পাড়ি জমানোকে দায়ী করছেন তারা। গণমাধ্যম সূত্রে জানা গেছে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর সহ আশেপাশের বিভিন্ন এলাকায় কর্মরত প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে কথা বলে এমনটাই জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, মালয়েশিয়া কত সংখ্যক প্রবাসী শ্রমিক রয়েছেন এর কোনো সঠিক পরিসংখ্যান নেই। তবে বলা হয়ে থাকে, বৈধ অবৈধ মিলে প্রায় পনেরো লাখ বাংলাদেশি রয়েছেন তেরোটি রাজ্য ও তিনটি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে। এর মধ্যে অবৈধ রয়েছেন প্রায় পাঁচ লক্ষ বাংলাদেশি শ্রমিক। তবে প্রবাসীরা বলছেন, অবৈধ প্রবাসীদের বেশিরভাগই বিগত কলিং ভিসায় এসে কাজ না পেয়ে কোম্পানি ছেড়ে অবৈধ হয়েছেন। এছাড়া আরেকটি অংশ রোহিঙ্গাদের সঙ্গে সাগর পথে পাড়ি দিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করেন, যার কারণে এই সংখ্যা নির্ধারণ করা সম্ভব নয়। মালয়েশিয়ার পর্যটন সমৃদ্ধ এলাকাগুলোর বিভিন্ন হোটেল কিংবা রেস্তোরাঁয় প্রচুর বাংলাদেশি শ্রমিক কাজ করেন। তবে বাংলাদেশের বেশিরভাগ শ্রমিকই নিয়োজিত নির্মাণ খাতে। কুয়ালালামপুরের একটি রেস্টুরেন্টে কাজ করেন নেত্রকোনার ইমামুল। তিনি বলেন, যারা মালয়েশিয়ায় আসেন তাদের বেশিরভাগই অদক্ষ জনশক্তি, ফলে অন্য দেশের চেয়ে প্রতিযোগিতায় পিছিয়ে পড়েন বাংলাদেশিরা। এজন্যই বেশি পরিশ্রম করেও কম বেতন পান বাংলাদেশি শ্রমিকেরা। বাংলাদেশিরা কেমন, এমন প্রশ্নের উত্তরে নাম প্রকাশে অনিচ্ছুক এক মালয়েশিয়ান নাগরিক বলেন, বাংলাদেশিরা অত্যন্ত পরিশ্রমী, তারা বেশিরভাগই ভালো। তবে শতকরা দুই শতাংশ আছেন যারা খারাপ কাজে জড়িত। তবে বাংলাদেশি শ্রমিকদের বেতন কম কেন জানতে চাইলে এই মালয়েশিয়ান নাগরিক বলেন, অধিকাংশ বাংলাদেশিরাই ইংরেজি জানেন না, তাই ভালো পজিশনেও তারা চাকরি পান না, ফলে নিম্ন বেতনেই তাদেরকে বেশি সময় কাজ করতে হয়।